এই দুপুরে টানা রোদ্দুরি ঘাস কাটি পাঠাইছে, এ কি ওয়াশ হইলো, এ কি সহ্য হয়? হ্যাঁ, এ না কাটলেও আবার আর এক জ্বালা। কয়দিন পরে ঈদ আসতেছে, আব্বারে আবার খুশি না করলি এ কিছু হবে না পরে। এদিকে গার্লফ্রেন্ডও কথা দিছিলাম ঈদে একটা গিফট দিবানি, এদিকে আব্বা যদি রেগে থাকে তাহলে তো আমার নিজের তাই হবে না, আর গার্লফ্রেন্ডে কেমনে দিবানি? হ্যাঁ, যাই হোক, এমনিতে রোজা রেখে মাল ঠালো খাতে পারি না, রোজা ছাড়িয়ে মানে কি একটা যে জ্বালা অনজ্বালার ভিতর যে আমি রয়েছি তো সহ্য হচ্ছে না।
তালেব না? এ তালেব, ও তালেবই তো, এ তালেব এদিকে আয়, কি করতেছিস ওই জায়গা?
হ্যাঁ কাসেম, এ দাঁড়া, আইছি আইছি। এ তোর কি খবর? তোরাই তো খোঁজ দিলাম।
বন্ধু রোজা আছিস নাকি?
রোজা তো রইছি, এদিকে বাবা আবার ঘাস কাটতে পাঠাইতেছে, মাথার মধ্যেও কিট কিট করতেছে, মনে কর বুঝতে তো পারতেছি রে। আছে নাকি? এ তাহলে আছে নাকি?
বন্ধু এ লাইন হচ্ছে না বন্ধু, মাল সাল তো খা বাদ দিয়ে দিছি টাকার অভাবে বন্ধু।
ও বন্ধু, তুই এগুলো বাদ দে, ব্যবসা বাদ দে। তোরে আমি জানি, তোরে আমি মানি, তোরে আমি চিনি। তুই যে সবসময় এরম কইস সেও আমি জানি। তুই ছাড়া এ কাজ কেউ করতে পারবে না দোস্ত, তোরই করতে হবে লাইনটুক। না কইস না।
আর হয় না, তোর সাথে দেখা হলে আমি ভাবিলাম এই রোজা রমজান মাসে মাল আর খাবো না, শুয়ে দেখবো না। এখন তোর সাথে দেখা হয়ে গেলে আমি আর পারি না, কিরাম যেন মালের টানে। এখন কি করলি হবে না সেটা বল, আমার দ্বারা বেশি কিছু নেই বন্ধু। ওই বাপের টিসিবির মাল আনতে গেলাম, ওইতে মারে দিলাম 20, আর বিছেন খাতার তলে কুড়িয়ে বুড়িয়ে যদি হয় 30, 50 এর বেশি আর হবে না রে বন্ধু। তো 50 টাকার ম্যানেজ হয় এখন, আর 50 না হলে তো হবে না, 1 টাকার নিচে তো মাল হয় না। এখন তোরই ম্যানেজ করতে হবে বন্ধু।
তুই ওই দিলেই হবে না। আমার দাদি আমার একদিন করে একটা জিনিস আনতে দিয়েছিল, 50 টাকা ছাড়িয়ে দেওয়া রয়েছে আমাদের। ওই 50 টাকা তোর 50 টাকা 101 টাকা হয়ে গেছে বন্ধু, চল।
তাহলে বন্ধু তুমি তোমাকে তুকামের খোঁজে বের হও, আর এদিকে যা লাগে আনুষঙ্গিক এই সমস্ত ব্যবস্থা আমি করতেছি, দু একটা বিড়ি ফিড়ি যা লাগবে না ওটা আমি দেখবানি। তুমি যাও তুকামের খবরে যাও তুমি।
বন্ধু তুকাম যাই তো খুঁজে পাওয়া দুষ্কর, ওই দায়িত্বটা আমার পরেই ফেললি। আচ্ছা ঠিক আছে, দেখি।
না, রোজা রমজান মাসে ব্যবসা বেশি একটা ভালো না, বেচা কিনা নেই, সব গাঁজা মাজা খা বাদ দিয়েছে। আমার তো ব্যবসা টাকায় উঠেছে, মানে বউ সোয়াল মাইয়ে একে জামা কাপড় কিনে দিতে হবে, বাজার নেই দিঘি, কি এনেছে সোয়াল বানি কিছুই তো বুঝতেছি না। গাড়ে পরে ঈদ, এই জন্য কয়ে যে গাড়ে ব্যথা কেন।
এই টানা রোদ্দুরি এই মাঠের মধ্যে কিটা আসতেছে? তো যাইটার ফালি মনে আসছে, ওই তো আসতেছে। আল্লাহ আমার কাছে যেন আসে, আসলি যাক একটা ব্যবস্থা হবে না। দুই সাইড দিয়ে টোকেন বেচতে পারলেও যাক একটা বিধি ব্যবস্থা হবে না। আসুক, এই তো আমার দ্বারাই আসতেছে তো মনে হচ্ছে।
এ তুকাম নাও, তুকামই তো। এ তুকাম, এ
হ্যাঁ তাহলে ভাইস্তে আয় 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 আয়, আমি তো তোর জন্যই বসেছিলাম। এই জায়গাটা আসলে দেখ একটা টোকেন মোকেন যদি বেচা যায় তাহলে তো বেশ ভালোই হবে না। আয় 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 বয়।
এ তুকাম চা, আসসালামু আলাইকুম।
এই জায়গাটা এসে লাম্বা সালাম দিচ্ছে, মানে কি তোর কমটা দেওয়ার ধান্দা। ওয়ালাইকুম আসসালাম। তারপরে কি মনে করে ভাইস্তে হঠাৎ করে আমার কাছে এই টানা রোদ্দুরি তুমি আমার খুঁজে বেড়াচ্ছ, কাহিনী কি?
তুমি চোখে চাউনি খান দেখে বোঝো না চাচা?
ও ভাইস্তে ওইসব চাউনি মাউনি বাদ দে, তোর কাহিনী কি তুই তাই আমার বুঝোই ক।
চাচা 2 টাকা।
ও মনি, ও ব্যবসা বাদ দিয়েছি মনি, ও ব্যবসা বেশি একটা ভালো না, ও ব্যবসা বাদ দিয়েছি।
ও ব্যবসা তুমি কবে বাদ দিলে? কালকে রাত্রেও তোমার চালান ঢুকলো, আমি খবর পেয়েছি সে জোটো মালটুক ঢুকেছে, আর তুমি ফট করে কয়ে দিলে ও ব্যবসা বাদ দিয়েছো।
ভাইস্তে তুই গেছে মাল বেচলি মান সম্মান থাকে না ভাইস্তে। ওই আমি এখন মাল বেচা ছান দিয়েছি ভাইস্তে, ওই নিজে খাওয়ার জন্য একটু মাল আছে ওই সে খাওয়ায় আর কি, ওই টুকটাক ভাবে চলে। আর তা বাদে তোর কাছে মাল বেচে আমি কোনোদিন অ্যাকুরেট টাকাটা পাই না মনি।
তুমি কতি পারবা, আমি তাহলে কোনোদিন তোমার টাকা পয়সা কম দিয়েছি? টিসিবি মালের মতো তোমার ন্যায্য মূল্যে টাকা দিয়ে আমি তোমার কাছ থেকে পই পই করে মাল নিয়ে যাই, আর তুমি এই কথা বললে আমার সামনে। ভাবিলাম 2 ফুট মাল নেবো, 200 টাকা নিয়ে আইছিলাম, ইফতারির পরে একটু মাথাটা কিরবির করে, তার হইল না। ঠিক আছে চাচা, টাকা 200 গাঁটতেই থাক, থাকুক।
ও অমানি অমানি কোন দিছে বয় বয়। অমানি তা তুই কি ভাবেছিস টা 200 কি তোর কাছে রেখে দিবি, আমার কাছে দিবি নে?
এই নাও চাচা, এই নাও, টাকা পুরোই আছে, গোনা লাগবে না চাচা।
গনবো না?
না, ও পুরো আছে।
পুরো আছে তো? যা তোর আমি বিশ্বাস করি, দে তা ওঠ ওঠ। এই নে ধর, পুরো একদম পুরো জট ভাতিজা, তুই খাইয়ে তো জায়গা তো নতি পাবি না নে।
রোজা রেখে আর হয় না, এখনই বানাতে মন চাচ্ছে। চাচা আমি আসি চাচা।
আবার আসিস ভাইস্তে, তোর জন্য আমার দোয়া রইলো।
আবার দেখা হবে চাচা।